হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো রাজশাহী ট্যুরের দ্বিতীয় পার্ট। তো চলুন দেখা যাক। তো শুরুতে আমরা যে নাগরদোলাটি ঘুরতেছি, আমরা এই রাইডটি শেয়ার করতে চাই। এর জন্য আমরা প্রথমে টিকিট কাউন্টারে ঢুকে পড়ি। তো টিকিট কাউন্টারে ঢোকার পর এত জ্যাম ছিল যে ভাবতেছি আমরা রাইড নিব না, পাশে বাচ্চাদের একটা রাইড চলতেছিল, সেই রাইডটি উপভোগ করব। কিন্তু তারাও আমাদের এই রাইডটি শেয়ার করতে দিবে না, শুধু বাচ্চাদের জন্য এই রাইডটি। যাই হোক, পরিশেষে আমরা অনেক কষ্ট করে ঠেলাঠেলি চাপাচাপি করে রাইডটি উপভোগ করতে পারি। এরপর আমরা রাইড থেকে নেমে দেখি একটা আপু আমাদের দেখে জুসের বোতল করে পানি খাচ্ছিল। এগুলো কি ভাবা যায়? তো ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে চলে আসছি পদ্মার পাড়ে। তো এসেই তো আমাদের চোখ কপালে উঠে যায়, কারণ এখানে এসেই হাজারটা মাঝি ভাই আপনাদের ডাকবে, কিন্তু রেটে ছাড়বে না, কথার কাজে মিল পাবেন না, তর্কে জড়িয়ে পড়তে হবে। তো পরবর্তীতে আমরা আরেক পারে চলে যাই, তাদের সঙ্গে কথা বলি। তো ভিউয়ার্স, এদের সঙ্গে আমাদের কথা মিলে যায় এবং কথার পর আমরা নৌকাতে উঠে পড়ি। মাঝি ভাইটি নৌকা স্টার্ট করে। তো আমাদের কথা ছিল যে নৌকা নিয়ে আমরাও একটা চরে যাব, ওখানে নামবো এবং কিছুক্ষণ সময় কাটানোর পর গোসল করে চলে আসবো। তো আমাদের জনপ্রতি ভাড়া ছিল 40 টাকা। তো আমরা ইতিমধ্যে রওনা করেছি, দেখতেই পাচ্ছেন। আর এত সুন্দর একটা ভিউ দিচ্ছে যা আসলে 40 টাকা কিছুই না। তো পদ্মার বুক বয়ে আমরা চলে যাচ্ছি একটা চরে। তো চরে গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। আর সেই সঙ্গে আমাদের এই পড়ন্ত বিকেলে এই যে সূর্যোদয় দৃশ্য, এটা আসলে সচরাচর সবার চোখে পড়বে না। তো আমরা জাস্ট টাইমে যাওয়ার কারণে জিনিসটা উপভোগ করতে পারছি। তো ভিউয়ার্স, চলুন পদ্মার ওই পারে চলে যাই চরে, তারপর আপনাদের সঙ্গে আবারও কথা হচ্ছে। তো ভিউয়ার্স, আমাদের নৌকাটি এখন পদ্মা নদীর মাঝে। তো আমাদের নৌকাটি ছোট হওয়ার কারণে একটু দুলছিল, আর আমরা জনসংখ্যায় ছিলাম 12 জন। তো এই জন্য মাঝি মামা বারবার বলতেছিল একটু নড়াচড়া কম করুন আর চুপচাপ বসে থাকুন। তো কে শোনে কার কথা, ছেলে পেলে তো সবাই উচ্ছ্বসিত আনন্দিত। তো সবাই যে যার ফোন নিয়ে সেলফি তুলতেছিল, পানি নাড়তেছিল। সো ভিউয়ার্স, আমি একটা বিষয় লক্ষ্য করছি যে যত দূরত্ব আমরা মধ্যে যাচ্ছি ঢের পরিমাণ বাড়তেছিল, পানি কম ছিল, তারপর ঢের পরিমাণ বাড়তেছিল, তো একটু ভয় লাগতেছিল। তো এরপর আমরা আস্তে আস্তে করে চরের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এরপর ভিউয়ার্স, আমাদের নৌকাটি দাঁড়িয়ে যায় চরের পাশে। তো আমাদের ছেলেপেলে আর তর সইছে না, সবাই নেমে পড়ে গোসল করতে। এর মধ্যে ছিল আমাদের বুলবুল ভাই ও তার ছেলে। তাদের বাবা ছেলের খুনসুটি দেখতে দেখতে সময়টি পার হয়ে যায়। তো একটা কথা বলে রাখি, আপনারা যখন পদ্মার পাড়ে আসবেন, মাঝিদের কথা মতো কখনোই নৌকাতে ভ্রমণ করবেন না। আপনারা দরদাম করে নৌকা ঠিক করবেন এবং ভালো দেখে একটা নৌকা নেবেন।
সব নৌকা কিন্তু ভালো না, ছোট নৌকা কখনোই নেবেন না। যেহেতু আমরা নিয়েছিলাম ভুলটি বুঝতে পারছি। তো ভিউয়ার্স, আমাদের গোসল শেষ করে আমরা এখন রওনা দেবো বাসার উদ্দেশ্যে। তো সেই সঙ্গে রাজশাহী যেহেতু লাইটিংয়ের শহর, আমি বলবো লাইটিংয়ের শহর, কারণ রাজশাহী যেদিকে রাত্রে তাকায় লাইটিং আর লাইটিং, এত লাইটিং যদি রাজশাহীতে চলে বিদ্যুতের কী অবস্থা হবে আল্লাহ জানে। তবে সুন্দর লাগতেছিল। যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করবেন, ভিডিও শেয়ার দেবেন এবং একটা লাইক দিবেন। ধন্যবাদ।